হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুধুমাত্র এক ক্লিকে এরকম ফটো আপনি এডিটিং করে ফেলতে পারবেন। কিভাবে করবেন সেই বিষয় নিয়ে থাকতেছে আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। যারা বলেন যে ভাই আমি Hipic দিয়ে এরকম ফটো এডিটিং করতে পারছি না, তাদের জন্য আজকের এই ভিডিও। শুধুমাত্র একটি ক্লিক করবেন, এক ক্লিকে কিন্তু এরকম ফটো এডিটিং করতে পারবেন। তো এই জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, Hipic প্রো। এই জন্য আপনাদের প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করার পর সার্চ বক্সে ক্লিক করে এখানে আপনার Hipic লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে অনেকগুলো কিন্তু Hipic চলে আসবে। তো এখানে আপনারা এই Hipic অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার সাথে সাথে এখানে দেখতে পারবেন ইনপুট রয়েছে, এখানে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার গ্যালারি শো করবে। সেখান থেকে আপনাদেরকে একটি ফটো সিলেক্ট করে নিতে হবে। তো আমি আমার গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। ফটোটি সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে এখানে আপনারা দেখতে পারবেন অ্যাডজাস্ট অপশন, অ্যাডজাস্ট অপশনে ক্লিক করবেন। তারপরে ক্রপ অপশন রয়েছে, ক্রপ অপশনে ক্লিক করে দেবেন। ক্রপ অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা ফটোটি ক্রপ করে নেবেন, ঠিক আছে। ফটোটি ক্রপ করে নেওয়া হয়ে গেলে নিচে আপনি দেখতে পারবেন এআই ইফেক্ট রয়েছে, জাস্ট এখানে ফ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এটা সাইজটি একটু বড় করে দেবেন, টু পয়েন্ট ফাইভ করে দেবেন, অথবা আপনারা এখান থেকে টু পয়েন্ট থ্রি এক্স করে দিয়ে এখান থেকে আপনারা এই অপশনটিতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করার পর এখান থেকে আপনারা সাইজটি সিলেক্ট করে নেবেন। তো এখানে থ্রি পয়েন্ট ফোর রয়েছে, থ্রি পয়েন্ট ফোরটি এখানে ইনপুট ভালো, তো এখানে আপনারা এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনারা নিচে দেখতে পারবেন লেখার মতো একটা টেক্সট রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে একটা লেখা লিখে দিচ্ছি, এই লেখাটি আপনার যদি লেখাটি যদি আপনাদের প্রয়োজন হয় কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে দিয়ে দিব। তো এখানে আপনি যখনই লেখাটি পেস্ট করে দেবেন, পেস্ট করে দেওয়ার পর এখানে অ্যালাউ অপশনে ক্লিক করে দেবেন। অ্যালাউ অপশনে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন জেনারেট অপশন, এই জেনারেট অপশনে ক্লিক করে দেবেন। জেনারেট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনাদের দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ উঠতেছে, এখানে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। পাচ্ছেন এখানে কত সুন্দর তিনটি ফটো এডিটিং করে দিয়েছে। যে ফটোটি আপনাদের ভালো লাগে সেই ফটোটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ফটোটি সিলেক্ট করানো হয়ে গেলে নিচে দেখতে পারবেন অ্যাপ্লাই অপশন রয়েছে, এই অ্যাপ্লাই অপশনে জাস্ট একবার ক্লিক করে দিতে হবে। অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে নিচে আপনি দেখতে পারবেন টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করে দেবেন। তারপর উপরে দেখতে পারবেন ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে অতি সহজে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।